أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. إلى آخر الآية. صدق الله المولانا العظيم. আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়ে যাইবা। আরে কোরআনে আহাব্বা আছে, দয়াল নবী কয় হাদিসে। কোরআনে আহাব্বা আছে, দয়াল নবী কয় হাদিসে। হুব্বুর রসুল মিনাল ইমান, হুব্বুর রসুল মিনাল ইমান, বুখারী দেখিয়া লইও। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নূর নবীজির ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। নবীজিকে তাজিম করা ইমানদারের নিশানা, নবীজিকে তাজিম করা ইমানদারের নিশানা। ওয়া তুআজ্জিরু ওয়া তুওয়াক্কিরু, ওয়া তুআজ্জিরু ওয়া তুওয়াক্কিরু, কোরআন পাকের ঘোষণা। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখাইবে। যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে, জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসেতে ঘোষণা, আল আউলিয়া লা ইয়ামুতু হাদিসেতে ঘোষণা, আউলিয়া আল্লাহ আছে জিন্দা বুখারী দেখিয়া লইও। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ একদিন নিয়ে যাইবা, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও।